নমস্কার, আবারও স্বাগত জানাই। কেমন লাগছে গল্পগুলো শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই golposatheashmita চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। থাকবেন তো? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নরেন্দ্রনাথ মিত্র রচিত একটি ছোট গল্প ভর, আপনাদের জন্য। তাহলে শুরু করি। কডলাইনের ট্রেনটা সুব্রতদের যেখানে নামিয়ে দিয়ে চলে গেল সে জায়গাটার চেহারা দেখে বেশ হতাশ হবারই কথা। স্টেশন বলতে গাছের তলায় ঢালাইয়ের বেঞ্চি, গোটা দুই আর একটা টিকিট ঘর। স্টেশন মাস্টার ভদ্রলোকের কাছে জিজ্ঞাসাবাদ করে জানা গেল গোসাইমারি যাবার জন্যে গরুর গাড়ি মিলবে, তবে একটা ছোট নদী পেরোতে হয়। নদীতে একসময় হাঁটু জলের বেশি থাকে না, পুরো পথ হাঁটা এবং পথ অনেকটাই। রাস্তা যাচ্ছে তাই খানিকটা পথ গরুর গাড়ির প্রচণ্ড ঝাঁকুনি খেতে খেতে অবশেষে যখন অনাদির দামি ক্যামেরাটা 3-4 বার ঠোক্কর খেল, তখন দুজনেই ঠিক করল নদী পার হবার পর ওরা হেঁটেই যাবে। তখন বেলা পড়ে যাবে, রোদের কষ্টটা থাকবে না অতটা। অসুবিধে একটাই, সুব্রত অনাদি কেউই ঠিক সুস্থ নয়। সুব্রতর স্পন্ডিলাইটিস, গলায় কলার পড়া, আর অনাদির দিন সাতেক ধরে একটা গাম বয়েলের মতো হয়েছে, ব্যথাতে বড্ড কষ্ট পাচ্ছে। এটুকু শারীরিক অসুবিধেকে কি আর অফিসে পাত্তা দেয়? সম্পাদক বীরেন মুস্তাফি সুব্রতকে ডেকে বলেছিলেন কথাটা। কডলাইনে মামুদপুর স্টেশনে নেবে 7-8 মাইল পশ্চিমে গেলে পড়বে গোসাইমারি গ্রাম। সেখানে নাকি এক নাপিতের ওপর ধন্বন্তরীর ভর হয়। বহু দূর দূর থেকে লোক যাচ্ছে দুরারোগ্য রোগ সারাতে। সুব্রত কভার করুক ব্যাপারটা, সঙ্গে যাবে অনাদি চাটুজ্জে ফটোগ্রাফার হিসেবে। এর আগে এ ধরনের দু একটা বুজরুকি সুব্রত ধরে ফেলেছে এবং তাদের কাগজে জোরালো কলমে লিখেছে। যেমন দমদমের ব্যাপারটা। দমদমের নাগের বাজারে দিন কতক আগে এক সাধু বাবার আবির্ভাব হয়। মাথা ভর্তি লালচে জটা, মুখ ভর্তি গোঁফ আর দাড়ি। দাড়ি এসে ঠেকেছে হাঁটুতে। সাধুটি অশ্বত্থতলায় বসে থাকেন আর টাকা মাটি মাটি টাকা এই করেন। শ্রীরামকৃষ্ণ যা থিওরিতে বলে গিয়েছিলেন, ইনি নাকি তার প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছেন। এই প্র্যাকটিক্যাল দেখতে সেখানে এত লোকের ভিড় হতে আরম্ভ করে যে রীতিমতো বেটনধারী পুলিশ মোতায়েন করতে হয়। সাধুর হাতে মাটির ঢেলা দিলে সেটাকে তিনি নিমেষে 100 টাকার নোট বানিয়ে ফেলেন।
100 টাকার নোট দিলে সেটা মাটির ঢেলা বানিয়ে দেন। সুব্রত লাগাতার অনুসন্ধানে ক্রমশ বার হয়ে পড়ল ব্যাপারটা সম্পূর্ণ ধাপ্পা। কয়েকজন অসাধু ব্যবসায়ী এইভাবে কালো টাকাকে সাদা করার আশায় ভণ্ড সাধুটাকে ওইখানে বসিয়েছিল। লোকটার আরেকটা ছদ্মনাম মিস্টার ফক্স। একটা রংচং মাখা উজবুক লোককে ক্লাউন বানিয়ে কদিন আগেও মফস্বলে ম্যাজিক দেখিয়ে বেরিয়েছে। কেসটাতে সুব্রতর খুব নাম হয়, কাগজেরও প্রেস্টিজ বাড়ে। সম্ভবত সেজন্যই এবারেও বীরেনবাবু সুব্রতর কথাই আগে মনে করেছিল। নদীর ধারে এসে গরুর গাড়িটা ছেড়ে দিল ওরা। থেকে থেকে বালির চড়া জেগে উঠেছে, স্বচ্ছ জলের মধ্যে বড় বড় গর্ত দেখা যাচ্ছে। একেই স্পন্ডেলাইটিস, গাড়ির নাচুনিতে হাড় কখানা খুলে না পড়ে। অনাদির দাঁতের ব্যথাটাকেও যেন আর বাগ মানানো যাচ্ছে না। ব্যাগ খুলে দু তিনটে বড়ি বার করে মরিয়ার মতো একসঙ্গে গিলে ফেলল সে। সরু নদী, জল যেন নেই বললেই হয়, কিন্তু যেটুকু আছে ভারী সুন্দর। সারাদিন সূর্যের তাপে সামান্য তেতে আছে। শীতের বিকেলে এতখানি পথশ্রমের পর গায়ে যেন ফুটবাথের আরাম হলো। কখনো গোড়ালির জলে, কখনো হাঁটু জলে নদী পার হয়ে ওরা যখন ওপারে এসে পৌঁছল তখন সূর্য বেশ খানিকটা হেলে পড়েছে। ওরা মনে করেছিল পথ চলতি দু একজন লোক নিশ্চয়ই পাবে, তাদেরকে জিজ্ঞেস করেই এগোনো যাবে। কিন্তু দেখল জিজ্ঞেস করার দরকারই নেই। রাশি রাশি গ্রাম্য লোক কোলে পুটুলি, কাঁখে পুটুলি নিয়ে ছেলে পিলে বউ সহ গোসাইমারির দিকে চলেছে, যেন মেলার ভিড়। এদের সঙ্গে হাঁটতে হাঁটতেই ব্যাপারটা সম্বন্ধে নানান তথ্য জানতে পারল ওরা। ভর নাকি হয় শুক্রবার দিনে, অন্যান্য জায়গার মতো শনি মঙ্গলবারে নয়। অন্যান্য দিন দীননাথ তার জাত ব্যবসা করে, সাধারণ মানুষ, ভরের সময়কার কথা তার মনেও থাকে না। বৃহস্পতিবার মাঝরাত্রির থেকেই নাকি ব্যাপারটা শুরু হয়, তখন থেকে নাকি তার রাশি বদলে যায়। হেন রোগ নেই যা নাকি সে সারায় না, বিশেষত অস্ত্রোপচার। সেটা আবার করে তার নাপিতের বাক্সের খুরকাঁচি দিয়ে, যার ওপর করা হয় সে টের পর্যন্ত নাকি পায় না। শেষ রোগীটির চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত ভর বজায় থাকে। লোকজনের মনে ব্যাপারটা নিয়ে আদৌ কোনো সংশয় আছে বলে কিন্তু মনে হলো না। সুব্রত বলল, এতগুলো লোক আশা ভরসা নিয়ে সেখানে ছুটে যাচ্ছে, দুদিন পরে এদের সেই ভরসাটুকু গুঁড়িয়ে দিয়ে আমরা কেটে পড়ব। ভাবতে কিন্তু খুব খারাপ লাগছে অনাদিদা।
মিথ্যে আশা নিয়ে মরীচিকার পেছনে দৌড়নোর কোনো মানে হয়? অনাদি বলল। সুব্রত দুঃখিত গলায় বলল, কিন্তু লোকগুলো কি হতদরিদ্র দেখো একবার, আশা ছাড়া ওদের জীবনে যেন আর কিছু নেই, কি বলো? অনাদি বলল, বাহ, সেই আশাটাকে এক্সপ্লয়েট করছে ওদের চালাক জাত ভাই, সেটা ভাবো। প্রাগৈতিহাসিক কাল থেকে এভাবেই মানুষের আশা আকাঙ্ক্ষা এক্সপ্লয়েট করে করেই তো একদলের পেট এত মোটা হলো। সুব্রতর কি মনে হলো, একটি লোককে জিজ্ঞেস করল, কি নেন তোমাদের বাবা? লোকটি হাত জড়ো করে সসম্ভ্রমে অদৃশ্য বাবার উদ্দেশ্যে নমস্কার জানিয়ে বলল, কিচ্ছু নাই গে, ভর অবস্থায় কেউ কিছু দিলে নাতি মেরে ফেলে দেন, পরে ব্যায়াম সারলে আমরা যে যা পারি তেনার মায়ের হাতে দিয়ে আসি। কত লোকে কত কিছু দেয়, কত লোকে কিছু দেয়ই না। অনাদি বলল, দেখলে, কিছু নেবে না, এটাও এক ধরনের ভাঁওতা। সবাই জানে এতে সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। দুজনেই খুব খানিকটা হাসল। গোসাইমারি গ্রামটা সত্যিকার অজ পাড়াগা বলতে যা বোঝায় তাই। জঙ্গল, ডোবা, মজা পুকুর, এবড়ো খেবড়ো মাটির রাস্তা, হতদরিদ্র কিছু খড় ঘর, আরেক দিকে দিকবিসারি একুল ওকুলহীন বিশাল এক মাঠ। এই মাঠটার ধারেই দীননাথ নাপিতের ঘর। গাঁয়ের লোকেরা চাঁদা তুলে পাশে একটা বড়সড় আটচালা বানিয়ে দিয়েছে। সেখানে হাপিত্যেশ করে বসে আছে লোকে, সবাইকে ধরেও নি। তারা বসে বা দাঁড়িয়ে আছে আশেপাশে। খবরের কাগজের লোক দেখে গ্রামবাসীরা সুব্রতদের যথেষ্ট খাতির করল। রাতের খাওয়ার জন্যে দুধ, চিড়ে, কলা এইসব নিয়ে এলো, সঙ্গে বেশ ভালো খেজুরের গুড়। গ্রামের মোড়ল ভেতর বাড়ির দাওয়ায় ওদের শোবার ব্যবস্থা করে দিল। কিট ব্যাগের ভেতর থেকে পশমির র্যাপার আর ফোলানো বালিশ বার করে শুয়ে পড়ল দুজনে। মোড়ল বলল, সময় হলে ডেকে দেবে। পথশ্রমের ক্লান্তিতে ওরা অঘোরে ঘুমিয়ে পড়েছিল। অনাদি আরও দুটো ব্যথাহারি বড়ি গিলেছে, একরকম অচৈতন্য। সুতরাং মোড়লের ঠেলাঠেলিতে যখন ঘুম ভাঙল তখন রাত নিশুত, কালির মতো অন্ধকারে চারদিক ঢেকে গেছে। ঝিঝির ডাকে যেন চতুর্দিকে খত্তাল বাজছে মনে হলো। ধরাচুরো পড়েই শুয়েছিল দুই সাংবাদিক। মোড়ল বলল, বাবার জাগার সময় হলো বাবুরা, যান গিয়ে। আটচালা ঘরটায় টিমটিমে একটা লণ্ঠন জ্বলছে। অন্ধকারের মধ্যে আরও দলা দলা অন্ধকারের মতো গুটি সুটি মেরে বসে আছে লোকগুলো। এত নিস্তব্ধ শুনশান চারদিক যে তাদের পায়ের শব্দ যেন দুর্মুষ পেটার মতো শোনাতে লাগলো।
একটি শিশু শুধু থেকে থেকে কেঁদে যাচ্ছে অন্ধকারের ভেতর। সুব্রত অনাদির পায়ে একটা খোঁচা দিল, শুনতে পাচ্ছ অনাদিদা? দীননাথের ঘরের দিক থেকে নিশ্চুপ অন্ধকারের মধ্যে একটা মৃদু গোঙানির আওয়াজ উঠছে। অনাদি ফিসফিস করে বলল, এ তো হিস্টেরিয়া, আমার ছোট কাকিমার ছিল। মৃগীও হতে পারে, সুব্রত বলল, আমি একাধিক কেস দেখেছি। অনাদি বলল, মৃগী হলে পিওর নিউরোলজি আর হিস্টেরিয়া হলে সাইক্রিয়াটিক কেস। তবে আমাদের আগে ধারণা ছিল হিস্টেরিয়া মেয়েদেরই হয়। না অনাদিদা, চাপা কামনা বাসনার প্রেশার একসময় আমাদেরই বা কম কি হতো। প্রচণ্ড প্রেশার সব দিকে। লাঠি সোঁটা নিয়ে গ্রামের আপাত নিরীহ লোক ডাকাত মেরে ফেলছে, ডাইনি পিটোচ্ছে, সংকীর্তনের আসরে উদ্দণ্ড নৃত্য করছে। এগুলো তো বেশিরভাগই পুরুষদের case. Mass hysteria is a different phenomenon Subrata, তার আলাদা ব্যাখ্যা। বলতে বলতে অনাদি একরকম চুপ হয়ে গেল। দিনুর ঘরের দাওয়ায় একজন মানুষের সিলুয়েত ফুটে উঠেছে। পেছনে 7-8টা প্রজ্বলিত লণ্ঠন, কালো নিরেট পাথরের একটি জমাট মনুষ্যমূর্তি যেন আলো বিকিরণ করছে। লণ্ঠনগুলো পেছন থেকে সামনে চলে এলো। ঋজু ভঙ্গিতে দাঁড়িয়ে আছে একটি নিকষ কালো মাঝবয়সী মানুষ। গায়ে কালচে রঙের ফতুয়া, হেঁটো ধুতি, খালি পা। লণ্ঠনের আলো পড়ে কিনা কে জানে, চোখ দুটো অন্ধকারে জ্বলছে যেন। আটচালার একদিকে একটা লম্বা টেবিল আর একটা নড়বড়ে চেয়ার। সেই চেয়ারে এসে বসল লোকটি, একদম সরের মতো সোজা। পেছন থেকে একটা নাপিতের ক্ষৌরকর্মের বাক্স আর 2-3 বোতল জলের মতো দেখতে এবং লালচে রঙের কোনো তরল একটা এরকম কিছু একটা এনে রাখল দুজন লোক। একটা কেরোসিনের স্টোভের ওপর ডেকচিতে জল ফোটাচ্ছে আর একটা লোক। কিছুক্ষণ চারদিকে অস্বাভাবিক উজ্জ্বল দৃষ্টি মেলে তাকিয়ে দেখল লোকটি। গমগমে গলায় হাঁকল হঠাৎ করে, বাচ্চাটাকে নিয়ে আয়। বলতে বলতে সে সন্না দিয়ে গরম জলের মধ্যে থেকে খুর তুলে নিল। বছর পাঁচেকের একটা ছোট ছেলে সমানে কেঁদে যাচ্ছিল এতক্ষণ। তার অভিভাবক তাকে ধরে ধরে দীননাথের কাছে নিয়ে যেতেই পরিষ্কার গলায় সে বলল, এক্ষুনি অপারেশন করতে হবে, শুইয়ে দে। এরপর একটি অবিশ্বাস্য দৃশ্য দেখল সুব্রতরা। বাচ্চাটাকে সেই খোলা কাঠের টেবিলটায় শুইয়ে দেওয়া হলো। একজন তার মুখের সামনে একটা কাপড়ের টুকরো ধরল। দীননাথ মুখ নিচু করে নির্নিমেষ বাচ্চাটার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর খুর বাগিয়ে নিমেষে তার পেটের ডান দিকে একটু অংশ চিরে দিল। সুব্রত সভয় চোখ বুজল। কিছুক্ষণ পরে অনাদির খোঁচায় চোখ খুলে দেখল ক্ষতস্থান সেলাই হচ্ছে।
একটি লোক ভাঁড়ে করে কি একটা রক্তাক্ত জিনিস দাওয়ার বাইরে নিয়ে গিয়ে ফেলে এলো। সুব্রত আর থাকতে পারল না, উঠে দাঁড়িয়ে রুক্ষ গলায় বলে উঠল, এটা কি হচ্ছে? এইভাবে খুরফুর দিয়ে ছেলেটার পেট কাটলেন, যদি সেপটিক হয়ে যায়? লোকটি কিছুক্ষণ স্থির দৃষ্টিতে সুব্রতর দিকে তাকিয়ে রইল, তারপর বলল, অ্যাপেন্ডিক্স পেকে গিয়েছিল, ফেটে যেত। সার্জেন ডাক্তার পাবো কোথায়? 20 মাইলের মধ্যে হাসপাতাল নাই। সুব্রত বলে, তাই বলে এভাবে? লাচার হলে ন্যাড়াই ভগবান, নাপ্তের খুঁড়ি ডাক্তারের ছুরি। তোমার ঘাড়ে কলার পড়েছ কেন? ওটা স্পন্ডিলাইটিস নয়, ট্র্যাকশন নিও না, ওটা নার্ভের সমস্যা, লোকটি বলল। সুব্রত হতভম্বের মতো পেছু হটতে হটতে নিজের জায়গায় চলে এলো। অনাদি বলল, ফেথ হিলারের সঙ্গে তর্করত স্টেপটিক সাংবাদিকের একটি ছবি নিলাম, দুর্দান্ত হবে। সুব্রত জবাব দিল না। পরদিন রোদ উঠতেই দুই বন্ধু অসীম কৌতূহল সত্ত্বেও উঠে আসতে বাধ্য হলো। খিদে পেট জ্বলছে, একটু পরিষ্কার পরিচ্ছন্নও হওয়া দরকার। ওদিকে চিকিৎসা কিন্তু সমান তালে চলছে। এই রকমই নাকি চলবে যতক্ষণ রোগী থাকে। কার আঙুল হারা, কার পিত্তশূল, কার গলগণ্ড, দীননাথ ওষুধ দিয়েই চলেছে, দিয়েই চলেছে। নাঙ্গা পায়ে চলবে না, রবারের ঘের দেয়া জুতো কিনে নিবি, এসব কিরমি পা ফুঁড়ে ওঠে বাবা, লোকটা বলছে। নাড়ি নেমে গেছে মা, তাই যন্ত্রণা। কাশি পর্দা ধর, হাড় ভাঙেনি, ডিসলোকেট হয়েছে, সেট করে দিই। এরে কয় টিউমার, মূল শুদ্ধ কেটে বাদ দিয়ে দেব। চিকিৎসার সঙ্গে সঙ্গে গম্ভীর গলায় দীননাথের সংক্ষিপ্ত মন্তব্য অনর্গল। অনাদি বলল, অ্যানাস্থেসিয়া ছাড়া কি করে অপারেশনগুলো করছে বলো তো? সুব্রত আস্তে আস্তে বলল, কি জানি, হিপনোটাইজ করে মনে হয়। সারাদিন ওরা গ্রামের এপাড়া ওপাড়া ঘুরে বেড়ালো। উদ্দেশ্য অজ পাড়াগাঁয়ের জীবনযাত্রা সচক্ষে দেখা এবং দীননাথ সম্পর্কে তথ্য সংগ্রহ। লোকটি নাকি সদর শহরের স্কুলের ক্লাস 9 অবধি পড়েছিল, তারপর দারিদ্র্যের জন্যে পড়া ছেড়ে দিয়ে জাত ব্যবসা ধরতে বাধ্য হয়। সন্ধে হতে আবার আটচালায় এসে গুছিয়ে বসল দুজনে, দীননাথের টেবিলের যত কাছে সম্ভব। এখন রোগীর ভিড় অনেক পাতলা হয়ে এসেছে। দীননাথের চোখ ঢুলু ঢুলু, হঠাৎ দেখলে মনে হয় নেশা করেছে। শেষ রোগীটি যখন প্রণিপাত করে চলে গেল, তখন ওদের ঘড়িতে রাত প্রায় 8:30। হঠাৎ গম্ভীর একটা ধমকের মতো আওয়াজ শুনে চমকে উঠল দুজনে। অনাদির দিকে আঙুল, দীননাথ বলছে, এদিকে শুনে যাও তো হে ছোকরা।
হতবাক অনাদি শশব্যস্ত হয়ে উঠে গেল। সুব্রত শুনল দীননাথ বলছে, পচা ঘায়ের গন্ধ পাচ্ছি, কোথায়? মাড়িতে? অনাদি হাঁ করল, চটপট শুয়ে পড়ো, এটা ম্যালিগন্যান্ট হয়ে গেল বলে। সুব্রত দেখল টেবিলের ওপর শোয়া অনাদির হাঁয়ের মধ্যে দীননাথের খুঁটটা তড়িৎ গতিতে ঢুকে যাচ্ছে। মিনিট কয়েক পর সে যখন চোখ খুলল তখন অনাদি তার পাশে বসে, চোখে কেমন একটা বিহ্বল দৃষ্টি। সুব্রতর দিকে চেয়ে ফিসফিস করে বলল, কিচ্ছু টের পাইনি হে, ব্যথাটা গন। একটা মৃদু গোঙানির আওয়াজ। ওরা চমকে সামনের দিকে চাইল। দীননাথ আটচালার মেঝেতে শটান উপুড় হয়ে শুয়ে আছে, যেন সাষ্টাঙ্গে প্রণাম করছে। একটি বুড়ি মানুষ হরিনাম করতে করতে তার মুখে চোখে জল দিচ্ছে। মোড়ল বলল, আসুন তো বাবুরা একবার এদিকটায়। দীননাথের ঘরের পেছনে এক দুর্বিসর্পী মাঠ, ফুটফুটে জোছনায় দু চারটে লম্বা লম্বা নারকেল গাছের ছায়া শুয়ে আছে। যত দূর যায় দেখা, আর কিছুই নাই। মোড়ল বলল, দেখলেন? অনাদি বলল, কি দেখব? ধন্বন্তরী ঠাকুর গো, দিনুকে ছেড়ে ওই যে চলে যাচ্ছে, ঢ্যাঙা মতন, ফুটফুটে ফর্সা, খালি পায়ে পৈতের গোছ, দেখতে পেলেন কি? মোড়ল বলল। চোখে জল, মোড়ল বারবার নমস্কার করতে লাগলো। কলকাতায় ফেরার সময় সারা রাস্তাটা প্রায় নীরবেই হেঁটেছে দুই বন্ধু। গোসাইমারির সীমানা যখন দিগন্তের সঙ্গে মিশে একেবারে অদৃশ্য হয়ে গেল, অনাদি বলল, কথাটা উড়িয়ে দিও না সুব্রত, ব্যথাটার জন্যে নিউরোলজিস্টের কাছে যাও। সুব্রত ধীরে ধীরে ভারী গলায় বলল, তা যেন হলো, কিন্তু রিপোর্টটা কী দেবো অনাদিদা? দিগন্তের দিকে তাকিয়ে অনাদি আঙুল তুলে বলল, ওই যে, ওই যে তোমার রিপোর্ট। কাঁধে পুটলি, কাঁখে কচি ছেলে, মাথায় হাঁড়ি কুড়ি, পরনে শতছিন্ন শাড়ি ধুতি, দলে দলে লোক ফিরে চলেছে। দেখলেই বোঝা যায় পেটে অন্ন নেই, দেহে বস্ত্র নেই, মাথার ওপর চাল নেই। যেমন তেমনভাবে শুধু দু দুটি অন্ন খুঁটে খাবার প্রাণান্তকর চেষ্টায় ব্যয় হয়ে যাচ্ছে শয়ে শয়ে হাজারে হাজারে জীবন। সেই জীবন যা নাকি অমূল্য। দিনুর ওপর ধন্বন্তরীর ভর হয় না প্রতিভার ভর হয়, নাই মানুষগুলোর আপ্রাণ ইচ্ছাশক্তির ভর হয়। দুই সাংবাদিক ঠিক করতে পারল না। এই পৃথিবীতে সত্যি সত্যি কত কি আছে যা আমাদের অজানা। এরকম কিছু আপনাদের সন্ধানে আছে কি জানা? যদি থেকে থাকে অবশ্যই জানিয়ে যাবেন। কেমন লাগলো আজকের এই গল্পটি ভর? যদি ভালো লেগে থাকে, হ্যাঁ, আরও আরেকবার বলি, গল্প সাথে অস্মিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। রাখবেন তো? সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।